ربكم فآمنا ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب العالمين গভীর রাত পর্যন্ত হাজার হাজার মানুষ তোমার কালাম থেকে আলোচনা শুনেছে। এই গভীর রজনীতে আমরা যারা হাত পেতেছি, ওগো মালিক, আমরা সবাই জীবনে কম বেশি গুনাহ করে ফেলেছি। এত গুনাহ করেছি, এত পাপ করেছি আমরা। আমাদের গুনাহের দিকে যদি তুমি নজর দাও, আমাদেরকে ক্ষমা করতে ইচ্ছে হবে না। ওগো মালিক, আমরা যতই গুনাহ করি না কেন, আমরা তো তোমার গোলাম, আর কারো গোলাম নই। আমরা যতই গুনাহ করি না কেন, তুমি তো ঘোষণা দিয়েছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তুমি তো বলেছো, বান্দারে, আমার রহমত থেকে নিরাশ হয়ে যাইস না। ওগো মালিক, সেজন্য আমরা তোমার রহমতের আশা করে জীবনের সমস্ত গুনাহের জন্য লজ্জিত হয়ে ভিখারির মতো হাত পেতেছি। ওগো মালিক, তুমি আমাদের ভিক্ষার হাত ফিরাইয়া দিও না। তুমি আমাদেরকে তোমার দয়া থেকে, ক্ষমা থেকে বঞ্চিত করো না। তুমি যদি আমাদেরকে তাড়িয়ে দাও, আমাদের তো আর কোথাও যাওয়ার কোনো জায়গা নাই। ওগো মালিক, আমরা তো তোমার গোলাম, আর কারো গোলাম নই। আজকে হাত পেতেছি, আর হাত পাতার সুযোগ হয়তো জীবনে নাও পেতে পারি, এমনও তো হতে পারে আজকের এই মোনাজাত আমাদের কারো কারো জন্য জীবনের শেষ মোনাজাত হয়ে যেতে পারে। আর কোনদিন এভাবে হাত পেতে মাপ চাওয়ার সুযোগ নাও পেতে পারি গো আল্লাহ। মৃত্যু যে কখন চলে আসে আমরা জানি না। ওগো মালিক, এটাই যদি জীবনের শেষ মোনাজাত হয়ে যায়, আর যদি আমাদের গুনাহগুলো বাকি ওই কবরের মাটি আমাদের সাথে ভালো আচরণ করবে না। আমরা যদি বাড়িতে যেতে পারি তো কিছুক্ষণ পরে আমরা গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন নরম তুলতুলে বিছানায় ঘুমাবো, কিন্তু কবরের মধ্যে নরম তুলতুলে পরিষ্কার পরিচ্ছন্ন কোনো বিছানা নাই। মাটির বিছানা, মাটির দেওয়াল, কাদামাটি, ধুলাবালু, পোকামাকড়, সাপ, বিচ্ছুযুক্ত আলোহীন বাতাসহীন জনমানবহীন এই কবরে তুমি ছাড়া আমাদের কোনো উপায় নাই। যে গুনাহ করেছি, গুনার বোঝা নিয়ে যদি কবরে যাই, কবর আমাদের জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। ওগো আল্লাহ, তুমি আমাদেরকে বড় দুর্বল করে বানিয়েছো। দুর্বল এই শরীর নিয়ে আগুনের জাহান্নামে আমরা পড়তে পারবো না। ওগো মালিক, তুমি কি দেখো না তোমার বান্দা বান্দিরা অনুতপ্ত হয়ে অনুশোচনায় অনুশোচনায় সবাই অনুতপ্ত হয়ে ভিক্ষুকের মতো হাত পেতে আছে। আল্লাহ, আমাদের ভিক্ষার হাত থেকে তোমার কি দয়া লাগে না? তুমি আমাদের উপর অভিমান করেছো, রাগ করেছো, আমরা গুনাহ করার কারণে তুমি আমাদের উপরে রাগ করেছো, অভিমান করেছো, কিন্তু আল্লাহ আমরা তো ভিক্ষুকের মতো হাত পেতেছি। তুমি কি এবার আমাদের অবনত মস্তক আর অশ্রুসিক্ত নয়ন দেখে তুমি কি এখন আমাদেরকে তোমার রহমতের কোলে তুলে নিতে পারো না? আমার বাবার বয়সী দাড়ি পাকা অনেক মুরব্বী বাবারা, আমার অনেক মায়েরা, বোনেরা, যুবকেরা, ছাত্ররা, মাসুম বাচ্চারা হাত পেতেছে। আল্লাহ, এতগুলো মানুষ আমরা হাত পেতেছি, কাউকে তুমি বঞ্চিত করো না। আমরা যারা হাত তুললাম, আমাদের জীবনের ছোট বড় জানা অজানা সকল গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের স্ত্রী, সন্তান, সন্ততি, ভাই বোন, মা বাবা, পরিবারের সবাইকে মাফ করে দাও। এই গভীর রজনীতে যখন আমরা হাত পেতেছি, মনে পড়ে গেল আমাদের জন্মদাতা বাবার কথা। আরে বাবা আমাদেরকে বটবৃক্ষের মতো ছায়া দিয়ে কত কষ্ট আর ত্যাগ স্বীকার করে লালন পালন করেছে। বাবার কথা মনে হলে ছোটবেলার দৃশ্যগুলো স্মৃতিপটে ভেসে আসে। বাবা যখন সন্তানকে নিয়ে খাবার খেতে বসে, বাবা নিজে না খেয়ে সন্তানের মুখে খাবারের লোকমা দিয়েছে। আরে মাঠে ঘাটে পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে বাবা ছেলে মেয়েকে পড়াশোনা শিখিয়েছে, ভরণ পোষণের ব্যবস্থা করেছে। ঈদের সময় যখন এসেছে, বাবা ছেঁড়া লুঙ্গি, ছেঁড়া শার্ট, ছেঁড়া গেঞ্জি, ছেঁড়া কাপড় পরিধান করে, আর বাচ্চা যেন মন খারাপ না করে নিজে ছেঁড়া কাপড় পরে বাচ্চার জন্য দোকান থেকে নতুন কাপড় এনে দিয়েছে। বাবা কত কষ্ট করেছে, সারা জীবন যত ধন সম্পদ উপার্জন করেছে, দুনিয়া থেকে যাওয়ার সময় সব সন্তানদেরকে দিয়ে খালি হাতে একাকী অন্ধকারে কবরে চলে গিয়েছে। ওগো মাবুদ, আমাদের যাদের বাবা নাই, আমাদের মাথার উপরে কোনো ছায়া নাই, আমাদের যাদের বাবা নাই, আমাদের বিপদ আপদের কষ্টের সময় আমাদের মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দেওয়ার কোনো মানুষ নাই। এখানে অনেক ভাইয়েরা আছেন, মাও হারিয়ে ফেলেছে। ওগো মালিক, একটি অক্ষর মাত্র মা, কিন্তু মনে হয় যেন তামাম দুনিয়ার সকল মধু তুমি নামে ঢেলে দিয়েছ গো আল্লাহ। কত মধু মাখা, কত জাদু মাখাইলাম, আরে মায়ের কথা কি আর বলবো, ভাষায় তো মায়ের কষ্ট বর্ণনা করে সম্ভব করা যাবে না, শেষ করা যাবে না। একদিন আর দুই দিন নয়, 10 মাস 10 দিন কষ্টের পর কষ্ট, যাতনার পর যাতনা সহ্য করে আমাদের জনম দুঃখিনী মা আমাদেরকে গর্ভধারণ করেছে। গভীর রাতে দুনিয়ার মানুষগুলো বড় আরাম করে ঘুমায়, কিন্তু গর্ভবতী মা ঘুমাতে পারে না। সন্তান যখন রাতের বেলায় পেটের মধ্যে নড়াচড়া করে ছটফট করে, তখন বেদনায় মায়ের কলিজা ছিঁড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। তখন দুনিয়ার মানুষ বড় আরাম করে ঘুমালেও মা না ঘুমায়া ব্যথায় ছটফট করে করে চোখের পানি জড়িয়েছে। আহারে, এরকম যে কত রাত মা না ঘুমিয়ে চোখের পানি জড়িয়েছে, তুমি ছাড়া কেউ জানে না গো আল্লাহ। শুধু রাতের বেলা নয়, দিনের বেলাও আমাদের মা আমাদেরকে পেটে নিয়ে সাংসারিক সকল কাজ শেষ করে ঘরের সবাইকে খাওয়ানোর পরে ক্ষুধা পেটে মা যখন খাবারের প্লেটটা নিয়ে খাবার খেতে বসলো, ঠিক তখনই সন্তান পেটের ভেতরে নড়াচড়া আরম্ভ করলো। আর তখন মায়ের বমি বমি ভাব সৃষ্টি হয়ে গেল। মা খাবারের প্লেট রেখে দিয়ে বেডরুমে গিয়ে দরজা বন্ধ করে একা একা কেঁদেছে। এইরকম যে কতদিন কত রাত মা আমাদের জন্য কষ্ট করে চোখের পানি জড়িয়েছে, তুমি ছাড়া কেউ জানে না গো আল্লাহ। এখানেই কষ্টের শেষ নয়, যেদিন আমাদের মা আমাদেরকে জন্ম দিলেন, মা যে কত কষ্ট করলেন। বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে একজন মানুষ সর্বোচ্চ 20 থেকে 25 ইউনিট পর্যন্ত ব্যথা সইতে পারে, কিন্তু আমাদের জনম দুঃখিনী মা আমাদেরকে জন্ম দিতে গিয়ে 20 আর 25 নয়, 50 থেকে 55 ইউনিটের মারাত্মক ব্যথা সহ্য করেছে। শরীরের প্রতিটি হাড় ভেঙে যাওয়ার চাইতেও আরো বেশি কষ্টের সেই যন্ত্রণা আমার মা কেমনে সহ্য করেছে, তুমি ছাড়া কেউ জানে না গো আল্লাহ। এখানেই মায়ের কষ্টের শেষ নয়। আমরা যখন রাত 2টা 3টা গভীর রাত পর্যন্ত বাড়ির বাহিরে থাকি, বাসায় ফিরি না, ঘরের একটা মানুষও আমাদের জন্য টেনশন করে না, কেউ আমাদেরকে ফোন করে না, কিন্তু কিছুক্ষণ পর পর মা ফোন করে আর বলে, বাবারে তুই কেন এখনো বাড়ি আসলি না? গভীর রাতে বাড়িতে গিয়ে দেখা যায় সবাই আরাম করে ঘুমায়, কিন্তু একজন না ঘুমায়া বাড়ির দরজায় পাহারাদারের মতো অপেক্ষা করে, তিনি হলেন আমাদের মা। ওগো মালিক, আমাদের যাদের মা নাই, গভীর রাতে আমাদের জন্য বাড়ির দরজায় দাঁড়িয়ে থাকার মতো কোনো মানুষ নাই। আমাদের যাদের মা নাই, আমাদের কষ্টের সময় মায়ের বুকের নিচে লুকানোর জায়গা নাই। আমাদের যাদের মা নাই, মা মা বলে ডেকে মনের কষ্টগুলো মোছার জায়গা নাই। ও মালিক, তাকায় দেখো, তাকায় দেখো, তাকায় দেখো, এতিম সন্তানগুলো চোখের পানি ছেড়ে দিয়ে মা বাবার জন্য দোয়া করছে। আল্লাহ, এই চোখের পানি দেখে কি তোমার দয়া লাগে না?
আমাদের যাদের মা বাবা আমাদেরকে ছেড়ে কবরে চলে গিয়েছেন, আমাদের চোখের পানি দিয়ে আমাদের কবরবাসী মা বাবার কবরের জাহান্নামের আগুন তুমি চিরদিনের জন্য নিভাইয়া দাও। আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন, নেক হায়াত বাড়িয়ে দাও। যতদিন আমাদের আব্বা আম্মা বেঁচে থাকবেন, আমাদের আব্বা আম্মার খেদমত করার তৌফিক আমাদেরকে দাও। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুল রাব্বিরহামহুমা। একজন চুপ থাকবেন না, আব্বা আম্মার জন্য সবাই আমার সঙ্গে দোয়া করেন। সবাই বলেন রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আমাদের আত্মীয় স্বজন যাদের কবরে চলে গিয়েছে তাদের সবার কবরের আযাবকে মাফ করে দাও। এই আদাচাকি এলাকায় কবরস্থান গোরস্থানগুলোতে যত মুর্দেগান শুয়ে আছে সবার কবরের আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন, ওগো আমাদের মালিক, এই মসজিদের উদ্যোগে যে মাহফিল হয়েছে, এই মসজিদের জায়গা দিয়েছেন তোমার বান্দা আলহাজ আকমল হোসেন দুনিয়া থেকে চলে গিয়েছেন। আল্লাহ তুমি তার এই সদকা কবুল করে নিয়ে তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। লিয়াকত সরকার নান্নু জায়গা দিয়েছেন, বেঁচে আছেন, নেক হায়াত বাড়িয়ে দাও, তার পরিবারের মধ্যে বরকত দান করে দাও। রব্বুল আলামিন, এই মসজিদের জন্য তোমার অসংখ্য বান্দা বান্দিরা মন খুলে দান করেছেন। আল্লাহ সবার দান সদকা তুমি কবুল করে নাও, সবার দান কবুল করে নাও। যারা মসজিদের খেদমত করছেন তুমি সবাইকে মাফ করে দাও। রব্বুল আলামিন, অনেকেই অসুস্থ দোয়া চেয়েছেন, রব্বুল আলামিন অসুস্থদেরকে শিফা দান করে দাও। ওগো মালিক, অনেক মায়েরা বোনেরা আজকের মাহফিলে এসেছেন, আমার মা বোনদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, তাদেরকে পর্দায় থাকার তৌফিক দাও। আমার নিঃসন্তান মা বোনদেরকে সন্তান নামক নিয়ামত দিয়ে ধন্য করে দাও। এত যুবক মাহফিলে এসেছে, আল্লাহ আমার এই যুবক ভাইদের গুনাহগুলো মাফ করে দাও। আমার যুবক ভাইগুলোকে পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দাও। আমার যুবক ভাইদেরকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন আমার অত্যন্ত প্রিয় ভাই হাসান আলী সরকার এবং হামিদুল হক ভাই অনেক কষ্ট করেছেন মাহফিলের জন্য। আল্লাহ তোমার বান্দাদেরকে তুমি মাফ করে দাও, তাদের ছেলে মেয়েকে মাফ করে দাও, ছেলে মেয়েগুলোকে দ্বীনের জন্য কবুল করে দাও। হামিদ ভাই অসুস্থ, আল্লাহ তুমি তোমার বান্দাকে শিফা দান করে দাও। তুমি তো রোগদাতা, তুমি আবার রোগ থেকে মুক্তিদাতা। আল্লাহ তোমার এই কোরআন পাগল আলেম পাগল বান্দার সকল রোগ থেকে তুমি তাকে মুক্তি দান করে দাও। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ যারা আছেন, আল্লাহ সবাইকে মাফ করে দাও, সবাইকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। আমার কয়েকজন বীর মুক্তিযোদ্ধা বাবারা মাহফিলে এসেছে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। আমার দেশের স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছেন তাদেরকে মাফ করে দাও, যারা জীবিত আছেন নেক হায়াত বাড়িয়ে দাও। রব্বুল আলামিন আমার দেশের উপরে তুমি বরকতের বারিধারা নাজিল করো। ওগো মালিক, গোটা বিশ্বের মজলুমদেরকে তুমি হেফাজত করো। আমরা বাংলাদেশে বসবাস করি, কিন্তু আমাদের হৃদয় ফিলিস্তিনে বসবাস করে। ফিলিস্তিনের ভাই বোনদের আহাজারি দেখলে আমাদের কলিজাটা ফেটে যায়। প্রত্যেক দিন আমাদের প্রাণের মসজিদে আকসার জন্য তারা জীবন দেয়। আল্লাহ ফিলিস্তিনে যারা শহীদ হয়েছে তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করে দাও। আমাদের প্রাণের মসজিদে আকসাকে বর্বর অসভ্য ইহুদিদের থেকে হেফাজত করো। মসজিদুল আকসা পুনরুদ্ধারের জন্য তামাম দুনিয়ার 200 কোটি মুসলমানদেরকে ঐক্যবদ্ধ বানিয়ে দাও। রব্বুল আলামিন, ওগো মালিক, সারা দুনিয়ার নির্যাতিত আলেমদেরকে হেফাজত করো, কোরআনের বিজয় দান করে দাও। কোরআনের বিজয়ের জন্য তোমার বান্দারা সারা দুনিয়ায় নির্যাতিত, তুমি ছাড়া আমাদের কোনো অভিভাবক নাই। ওগো আল্লাহ, সারা দুনিয়ার কোণঠাসা মুসলমানরা এখন অবহেলিত হয়ে ভেতর থেকে আত্মচিৎকার দিচ্ছে, মাতা নাসরুল্লাহ। তোমার প্রত্যাশিত সেই মদদের অপেক্ষায় আল্লাহ তুমি কোরআনের বিজয় দান করে দাও, আর আমাদেরকে তুমি কোরআনের জন্য কবুল করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وجاء آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. والسلام عليكم ورحمة الله.